আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি নিয়ামত পায় নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত আরো বাড়াই দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আবার আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, নেক কাজ করবে, সৎকর্ম করবে, আল্লাহ বলেন আমি পুরস্কার স্বরূপ আমি মেহমানদারি করব তাকে জান্নাতুল ফেরদাউস বেহেশত দিয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, নেক কাজ করবে, আমি তার জন্য জান্নাতুল ফেরদাউস বেহেশত দিয়া তাকে মেহমানদারি করব, সম্মান করব। বলেন সুবহান। বিখ্যাত ওলি হযরত শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি, ওনার এক ছাত্র হাতেম আছেম রহমাতুল্লাহ আলাইহি, উনি হযরত শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহির সহবতে ছিলেন তিরিশ বছর। বলেন সুবহানাল্লাহ। কত বছর? অনেক মুরিদরা পীরের পাশে ঘুরে না, দশ বিশ বছর ঘুরে, ঘোরার পরে তো কিছু লাভ হয়, হয় না? আর যারা নেককারের সাথে ঘুরবে তাদের লাভ হবে। আল্লাহর নবীর সাথে যারা ঘুরছে তারা এমন দামি হয়েছে যে সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হয়েছে। বলে সুবহানাল্লাহ। কারণ যারা মূর্তি পূজা করত, মানুষ খুন করত, জীবন্ত মেয়েকে কবর দিত, তারপরে মদ খাইতো, জিনা করত, চুরি ডাকাতি করত, মারামারি খুনাখুনি করতো, তারা কি আল্লাহর নবী সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ ছিলেন। আর নবীর সাথে যারা চলছে খারাপ মানুষ, তারা নবীর স্পর্শে থাকার কারণে সোনার মানুষ হয়ে গেছে, আর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কি আল্লাহ নবী বলছে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী বলেন যে দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা থাকবে, মিল মহব্বত থাকবে, চলাফেরা থাকবে, কিয়ামতের ময়দানে তার সাথে হাসর নাসর হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ভালোবাসার সাথে থাকলে লাভ আছে, আছে না? দেখেন হাটে বাজারে যখন ধান নিয়ে যাওয়া হয়, এক মণ ধানের মধ্যে ওই পুরা ধান কিন্তু ভালো থাকে না, ওর মধ্যে অন্তত জানলে একশো টাকা আধা আধা পোয়া চিটা বাইরে হবে, বাইরে হবে না? এখন আধা পোয়া এক পোয়া চিটা যদি আপনি আলাদা করে বিক্রি করবেন নেন, কেউ টাকাটা নিব? কিন্তু এক মণ ধানের সাথে যখন চিটাটা মিক্স মিক্স থাকবে, তখন ওই এক মণ ধানের সাথে ওইটা বিক্রি হয়ে যাবে একই দামে। বলেন সুবহানাল্লাহ। তাহলে লাভ আছে না ঘুরলে পড়া নেককারের সাথে? একটা চুকা বড়ই গাছের মধ্যে যখন ভালো মিঠা বড়ই গাছের খাল লাগাইয়া দেয়, ওই গাছের বড়ইটা মিষ্টি হয়ে যায়, হয় কি না? এজন্য লাভ আছে। হযরত শাকিক বলকি রহমাতুল্লাহ আলাইহি ওনার মুরিদ হযরত আসিম রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছে, তুমি আমার সহবতে তুমি কত বছর যাবত আছো? হযরত হাতেম আসিম রহমাতুল্লাহ বলেন, হুজুর আমি আছি আপনার সাথে তিরিশ বছর যাবত। হযরত শাকিক বলকি রহমাতুল্লাহ বলেন, এই তিরিশ বছর আমার কাছে থাকার পরে তুমি কি হাসিল করেছ একটু বলো। তিরিশ বছর যে আমার সাথে থাকলা, তোমার কি লাভ হলো, কি হাসিল হইল? মানুষে কয় না যে তুমি যে ঘুরতেছে তো বছর কি পাইলা? হযরতে হাতেম আসেম রহমাতুল্লাহ বলেন, হুজুর আপনার কাছে তিরিশ বছর থাকার পর আমি আটটা জিনিস হাসিল করেছি। কয়টা জিনিস?
আটটা।
আটটা। এই কথা শোনার পরে হযরতে শাকিক বলকি রহমাতুল্লাহ বলতেছেন, হযরতে শাকিক বলকি রহমাতুল্লাহ বলতেছেন, তিরিশ বছর থাকার পরে মাত্র তুমি আটটা জিনিস হাসিল করেছ, তাহলে তিরিশ বছর থাকার পরে তোমার কি লাভ হলো? আর আমি সংস্রব দেওয়ার পরে কি লাভ হলো? মাত্র তুমি আটটা জিনিস হাসিল করলাম।
হাতেম আছেম রহমাতুল্লাহ বলেন, হুজুর, আমি যে আটটা জিনিস হাসিল করেছি, আমি চিন্তা ভাবনা করে দেখলাম এই আটটা জিনিস এর উপর যদি আমি আমল করতে পারি, তাহলে এই আটটা জিনিস আমার কবর হাসর মিজান পুলসিরাতে আমার জন্য সহায়ক, আমার জন্য সাহায্যকারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত শাকিক বলখি রহমাতুল্লাহ বলেন, তাহলে তুমি বলো এই আটটা জিনিস কি হাসিল করেছ? হযরত হাতেম আছেম রহমাতুল্লাহ বলে, হুজুর, এক নাম্বার আমি হাসিল করেছি, এই পৃথিবীর মানুষ প্রত্যেকটা মানুষের যে কোনো একটা না একটা জিনিস তার কাছে প্রিয় বস্তু থাকে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বস্তু থাকে না? কারো কাছে নামাজ খুবই প্রিয়, সে যত মুসিবতে পড়ুক নামাজ কখনো ছাড়বে না। কিছু কিছু মানুষের কাছে রোজা আছে প্রিয়, সে জীবনে কোনোদিন রোজা ছাড়ে না, এরকম আছে। নামাজ না পড়লে রোজা ছাড়ে না, এরকম প্রিয় আছে না মানুষ? আছে। আবার কিছু কিছু মানুষ আছে তার কাছে দাড়ি খুব প্রিয়, সে জীবনে কোনোদিন দাড়ির মধ্যে খুঁত ধরে নাই, নামাজ যদি ঠিক মতো নাও পড়ে তার কাছে দাড়ি এমন প্রিয়, আমরা স্বচক্ষে দেখেছি জীবনে খুঁত ধরে নাই, কিন্তু আগে নামাজ পড়ে নাই, এখন নামাজ পড়ে, তাহলে দাড়ি তার কাছে এমন প্রিয় লাগছে, সে দাড়ি খুঁত ধরে নাই। আবার কিছু কিছু মানুষ আছে তার কাছে গান বাজনা প্রিয়, সে গান বাজনা শুনতে শুনতে করতে করতে বৃদ্ধ হয়ে গেছে, তাও সে ছাড়ে না। আবার কিছু কিছু মানুষ আছে হিরঞ্চি খায়, হিরঞ্চি খাইতে খাইতে তার চেহারাটা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর চেহারা ছিল ফ্যাকাশে হয়ে গেছে, তারপরে সে ছাড়ে না, তার কাছে ওইটাই প্রিয়। এরকম ভাবে অনেক আছে তার কাছে টাকা পয়সাই প্রিয়। হযরত হাতেম আছেম রহমতুল্লাহ বলেন, হুজুর, আমার কাছেও এক নাম্বার প্রিয় হলো নেক আমল। বলেন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনবো, নেক কাজ করবে, সৎ কর্ম করবে, আমি তার মেহমানদারি করার জন্য, আমি তাকে মেহমানদারি করার জন্য রাখছি জান্নাতুল ফেরদাউস বেহেশত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার জীবনে আমি বেছে নিয়েছি এক নাম্বার নেক আমল। বলেন সুবহানাল্লাহ। হযরতে শাকিক বলকি রহমাতুল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, তুমি তো ভালো জিনিস বেছে নিয়েছ, তাহলে বলো দুই নাম্বার তুমি কে বেছে নিয়েছ? এক নাম্বার শুনলাম, এখন দুই নাম্বার কি সেটা বলো। হযরতে হাতেম আছেম রহমাতুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ নফসের তাবেদারি করে, নফসাই জিন্দেগি করে, নফসাই জিন্দেগি বেশি মানুষে করে না, কিছু মানুষে করে, আর বেশিরভাগ মানুষ তার নফসাই জিন্দেগি করে। কেননা কিছু কিছু মানুষ আছে, আরে তার নফসে বলে দাড়ি রাখবো না, নবীর সুন্নাতকে ছেড়ে দেয়, সে নফসের তাবেদারি করে। কিছু মানুষ আছে নামাজ পড়ে না, তার নফসের তাবেদারি করে, আল্লাহর তাবেদারি করে না, নবীর তাবেদারি করে না। কিছু কিছু মানুষ আছে টাকার জন্য এমন মেহনত করে, সে কি করে, রবের হুকুম ছেড়ে দেয়। আবার কিছু কিছু মানুষ আছে তারা আল্লাহর নাফরমানি করে, নবীকে কষ্ট দেয়, নফসের তাবেদারি করে, রবের তাবেদারি করে না। হযরত হাতেম আছেম রহমাতুল্লাহ বলেন, হুজুর উস্তাদজি, আমি যখন কোরআনের এই আয়াতটা পেলাম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হযরত হাতেম আছেম রহমাতুল্লাহ বলেন, উস্তাদজি, আমি যখন কোরআনের আয়াতটা পেলাম, আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দা যে আমি আল্লাহর রব চাই জিন্দেগি করবে, সে নফসাই জিন্দেগি করবে না, সে গুনাহ করবে না। আমি আল্লাহকে ভয় করে সে গুনার কাছ থেকে বিরত থাকবে, সে নিজের রব চাই জিন্দেগি চালাবে, নফসের জিন্দেগি করবে না। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তার জন্য আমি জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে রাখছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আমি ওই বান্দাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। হযরত হাতেম আছেম রহমাতুল্লাহ বলেন, উস্তাদ জি, এই আয়াত যখন আমি পেয়েছি, গুনাহ করা তো দূরের কথা, আমার নফস এমন ভাবে আমি কন্ট্রোল করেছি, গুনাহ করা তো দূরের কথা, আমি গুনার ধারে কাছেও যাই না। বলে সুবহানাল্লাহ।